হাই বন্ধুরা, আজকে আমি এই চ্যানেলে আজকে আবারও নতুনভাবে একটু নতুন স্বাদের রিডিং নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই আমাকে বলতে থাকো যে একটু অন্য রকমের রিডিং আনো দিদি, তো সেইভাবেই সেই রকম কথাগুলি মাথায় রেখেই আমি আবারও নিয়ে চলে এসেছি একটু অন্য স্বাদের রিডিং। তো আজকে দেখে নেব যে তোমাদের ম্যারেজ কবে হতে চলেছে। আজকে ম্যারেজ নিয়ে ভিডিওটি করব। যারা যারা ম্যারেজ নিয়ে খুব টেনশন করছো, যারা যাদের ম্যারেজের হয়তো এজ হয়ে যাচ্ছে, তা তারা অনেকেই আমাকে মেসেজ করছো, তো তাদের উদ্দেশ্যে, এবং অনেকেই চাইছো তাদের সেকেন্ড ম্যারেজ হোক, ওকে, তারাও কিন্তু এই রিডিং দেখতে পারো। তো দেখবো যে তোমাদের ম্যারেজ কবে হবে এবং তুমি যে স্পেসিফিক পার্সনটির সঙ্গে ম্যারেজটা চাইছো তার সঙ্গেই কি তোমার ম্যারেজটা হবে, না কিভাবে কার সঙ্গে হতে চলেছে তোমার ম্যারেজ। এবং তার সাথে সাথে তার পাশাপাশি এটাও দেখবো যে আফটার ম্যারেজ লাইফ তোমার কীরকম কাটতে চলেছে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। কিন্তু বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য একদম, মানে আমার যারা অল টাইম ভিউয়ার্স আছে তাদের জন্য অবশ্যই এই reading fifty to sixty percent অবশ্যই ম্যাচ করবে। এবং যারা যারা নিউ পার্সন আপনাদের সামনে এই রিডিং উঠে আসছে, আজকে উঠে এসেছে এবং আপনি দেখতে চুজ করেছেন এই রিডিংটিকে, তারা অবশ্যই ফার্স্ট এনার্জি এক্সচেঞ্জের জন্য সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে এবং ভিডিওটিকে লাইকও করে দিন। তাহলেই দেখতে পাবেন এই রিডিং আপনার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করবে। আর এই চ্যানেলে আরও রিডিং আসে, আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস ফিলিংস আসে, তো অবশ্যই দেখুন যে রেগুলারিটি মেনটেন করে দেখতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে কি ফিল করছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর বলবো যারা এই টপিক বা আরও বিভিন্ন রকমের সমস্যার মধ্যে তোমরা থাকতে পারো, তো সেই সমস্ত সমস্যা নিয়ে যারা যারা আমার কাছ থেকে তোমরা পার্সোনালি যোগাযোগ করতে চাইছো, পার্সোনালি সমস্যার জন্য কোনো গাইডেন্স নিয়ে সমাধানের জন্য চেষ্টা করতে চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ফার্স্ট দেখবো যে তোমার ম্যারেজ কবে হতে চলেছে। তো চলো স্টার্ট করছি, দেখে নেব তোমার ম্যারেজ কবে হতে চলেছে। তোমার ম্যারেজ কবে হতে চলেছে, তোমার ম্যারেজ কবে হতে চলেছে, ম্যারেজ কবে হতে চলেছে।
হুম বন্ধুরা, ম্যারেজে কিন্তু এখনো কিন্তু বেশ বেশ সময় লাগবে। The tower card and the two of pentacles, এখানে দেখতে পাচ্ছি যে ম্যারেজের জায়গাটাতে এখনো প্রচুর প্রবলেম হয়ে আছে, সমস্যা আছে এবং কোথাও যেন এখনো ডিভাইন টাইমিং কিন্তু আসেনি। এখনো কিন্তু তোমাকে সাত থেকে আট মাস অপেক্ষা করতে হবে। আফটার এইট মান্থ কিন্তু যোগ আসবে তোমার ম্যারেজের যোগ আস্তে আস্তে এখনো আফটার এইট মান্থ। তো আর দেখতে পাচ্ছি কোথাও তোমার মনের দিক থেকেও কিন্তু প্রিপারেশন নেই। এবং কেন প্রিপারেশন নেই? কারণ হয়তো তুমি অনেক দিন ধরে তোমার ম্যারেজের জন্য অপেক্ষা করছো, ম্যারেজটা করতে চাইছিলে তুমি, বাট দেখেছো বারবারই একটা মানে মন ভেঙে যাওয়ার জায়গা আসছে বা কোনো না কোনো সমস্যা হয়ে ম্যারেজটা পিছিয়ে যাচ্ছে। তো সেখান থেকে তোমার মনের মধ্যে আজ এটাও চলতে পারে যে ঠিক আছে কোনো ব্যাপার না, যদি না ম্যারেজ হয় ওকে, কোনো ব্যাপার না, আমি ম্যারেজ না করেই জীবন কাটাবো। মানে এই রকম একটা মানসিক দ্বন্দ্ব এখন এসে পড়েছে এবং সেই জায়গা থেকেই একটা কোথাও যে আমাদের মাইন্ডের প্রিপারেশন থাকে সেটাও কিন্তু একটু প্রবলেম হয়ে আছে। এবং সেই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে তোমার ম্যারেজের ডিভাইন টাইমিং আসতে এখনও টাইম লাগবে, সেভেন টু এইট মান্থ সময় লেগে যেতে পারে। আফটার সেভেন মান্থ, মানে সেভেন মান্থের ভিতরে কিন্তু হচ্ছে না, আফটার সেভেন মান্থ কিন্তু তোমার বিবাহের যোগ তৈরি হচ্ছে। তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই ম্যারেজটা নিয়ে তোমার কিন্তু মাইন্ডের মধ্যে একটা দোলাচল চলছে এবং ম্যারেজটা আদৌ তোমার হবে কি না এই নিয়েও তুমি কোথাও যেন একটু টেনশনের মধ্যে আছো। তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখে নেব তোমার ম্যারেজটা কিভাবে হচ্ছে এবং কার সঙ্গে হতে চলেছে। চলো দেখি তোমার ম্যারেজটা কিভাবে হচ্ছে। প্রথমে সেটা দেখবো যে অ্যারেঞ্জ হচ্ছে না লাভ হতে চলেছে। চলো তো দেখে নেব তোমার যে ম্যারেজ, সেই ম্যারেজ অ্যারেঞ্জ হতে চলেছে না লাভ হতে চলেছে। তোমার ম্যারেজ অ্যারেঞ্জ হবে না লাভ হবে? তোমার ম্যারেজ অ্যারেঞ্জ হবে না লাভ হবে? অ্যারেঞ্জ হবে না লাভ হবে? হুম বন্ধুরা, তোমার কিন্তু লাভ ম্যারেজ হওয়ারই পূর্ণ প্রবণতা, পূর্ণ প্রবণতা লাভ ম্যারেজ হওয়ার পূর্ণ প্রবণতা। তবে এখানে কিন্তু দেখাচ্ছে হয়তো তোমার এই লাভটা নিয়ে তুমি পিছনে প্রচুরভাবে হার্ট হয়েছো এবং এই লাভটা নিয়েই কিন্তু তোমার যে লাভ ম্যারেজ আসতে চলেছে সেই লাভটা নিয়ে মানে হয়তো হতে পারে যে তোমার জীবনে কোনো ভালোবাসা অলরেডি আছে, অলরেডি আছে, বাট তুমি সেই যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটার মধ্যে তুমি স্টেবিলিটি দেখতে পাচ্ছ না এবং বারবার এই ভালোবাসাটার মধ্যে তুমি দ্বন্দ্ব খুঁজে পাচ্ছ এবং থার্ড পার্টি ইস্যুও থাকতে পারে। তো হতে পারে তো সেই যে লাভ ম্যারেজ, যে লাভ ম্যারেজ নিয়ে তুমি সমস্যায় হয়তো বেশি সমস্যা ফিল করছো, বা হতে পারে তোমার জীবনে লাভই নেই, অনেকের জন্য এখানে হতে পারে লাভই নেই, এটাও হতে পারে। যাদের জন্য লাভ এখনো পর্যন্ত নেই তাদের জীবনে তো লাভ আসবেই আসবে এবং সেই জায়গা থেকে তোমার কিন্তু ম্যারেজটা ক্রিয়েট হওয়ার জায়গা দেখাচ্ছে। অ্যান্ড যাদের জীবনে লাভ আছে কিন্তু লাভটার মধ্যে সমস্যা আছে, থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, সেই থার্ড পার্টি ইস্যুও কিন্তু কেটে যাওয়ার জায়গা দেখাচ্ছে এবং কেটে গিয়ে লাভ ম্যারেজ হওয়ারই একটা প্রবণতা বেশি। কিন্তু এই যে লাভটা, সেটা দেখো, এটা তো মানে জেনারেল প্রেডিকশন, সেটা হতে পারে তোমার এক্স হতে পারে, তোমার বর্তমান ভালোবাসার মানুষ হতে পারে। তো সেই জায়গা থেকে এটার জন্য কিন্তু লাভ ম্যারেজ হচ্ছে, কিন্তু কার সঙ্গে হচ্ছে সেটা যদি তুমি পার্সোনালি জানতে চাও, নিজেরটা জেনে নিতে চাও, অবশ্যই তোমাকে পার্সোনালভাবে রিডিং নিতে হবে। তো চলো এবারে জেনারেলি দেখব যে তোমার লাভ ম্যারেজ হচ্ছে দেখা যাচ্ছে, তো তাহলে তোমার কার সঙ্গে বিয়ে হচ্ছে? তোমার কি বর্তমান ভালোবাসার মানুষের সঙ্গেই বিয়ে হচ্ছে নাকি এক্সের সঙ্গে লাভ হচ্ছে, সেটা দেখে নেব। তো চলো তো দেখে নিচ্ছি যে তোমার যে ম্যারেজ হতে চলেছে সেটা কি তোমার বর্তমান ভালোবাসার মানুষের সঙ্গে হচ্ছে নাকি এক্সের সাথে হচ্ছে নাকি নতুন কোনো লাভ আসতে চলেছে তার সঙ্গে ম্যারেজ হচ্ছে। তোমার যে লাভ ম্যারেজ হতে চলেছে সেটা কার সঙ্গে হতে চলেছে? তোমার কি কোনো এক্সের সঙ্গে হতে চলেছে নাকি বর্তমান ভালোবাসার মানুষের সঙ্গে নাকি নিউ লাভ আসতে চলেছে? চলো দেখে নিই। ওভারঅল দেখো ম্যারেজ হচ্ছে, ওভারঅল টেন অফ কাপস মানে লাভ থেকেই ম্যারেজটা হচ্ছে, কিন্তু কার সাথে হচ্ছে চলো এইবার দেখবো। হুম হুম বন্ধুরা এখানে কিন্তু দেখা যাচ্ছে বর্তমান যে ভালোবাসার মানুষ সেখানে কিন্তু কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে। ওকে, থার্ড পার্টি ইস্যু থাকতে পারে। আর তোমার যে পুরনো পার্সন আছে, এক্স আছে, তার দিক থেকে কোনো যোগাযোগ কিন্তু আসতে পারে। হুম আর কিং অফ সোর্ডস মানে নিউ কোনো লাভও কিন্তু আসার একটা প্রবণতা, কিন্তু এখানে একটু ক্ল্যারিফিকেশনের দরকার কার সঙ্গে ম্যারেজটা ক্রিয়েট হতে চলেছে। কিছুটা হলেও এখানে কিন্তু একটা প্রবলেম দেখাচ্ছে, মানে পুরোপুরি দেখাচ্ছে না। তো চলো দেখে নিই ম্যারেজটা তোমার কার সঙ্গে হচ্ছে, ক্ল্যারিফিকেশন নিচ্ছি। আচ্ছা তা অন্য দিক থেকে নেব। তো চলো ক্ল্যারিফাই করে নিই যে ম্যারেজটা তাহলে কার কার সঙ্গে ক্রিয়েট হচ্ছে।
তোমার ম্যারেজটা কার সঙ্গে ক্রিয়েট হতে চলেছে? তোমার এক্সের সাথে, নাকি বর্তমান ভালোবাসার মানুষের সাথে, নাকি নতুন কোনো পার্সনের সাথে? কার সঙ্গে তোমার ম্যারেজটা হবে? তোমার এক্সের সাথে, বর্তমান ভালোবাসার মানুষ, নাকি নিউ লাভ? হুম বন্ধুরা, এখানে কিন্তু দেখা যাচ্ছে তোমার কিন্তু এই যে তোমার বর্তমান ভালোবাসার মানুষ আছে, তার সঙ্গেও ম্যারেজ হওয়ার একটা চান্সেস আছে। অ্যান্ড কোনো কোনো মানুষ আছো এখানে যাদের মধ্যে কিন্তু নিউ লাভ আসবে, বা এটা হতে পারে। আমার কিন্তু আরও একটা জায়গা ক্রিয়েট হচ্ছে, চ্যানেল হচ্ছে, এই যে তোমার বর্তমান যে ভালোবাসা, সেখানে কিন্তু হতে পারে থার্ড পার্টি ইস্যুর জন্য এখনো লাভটা সেইভাবে, মানে তোমাদের মধ্যে একটা যোগাযোগ আছে, টার্মস আছে, কিন্তু লাভটা ক্রিয়েটই হয়নি। তো সেখান থেকে হতে পারে সেখানে আবারও লাভ তো ক্রিয়েট হচ্ছে, অ্যান্ড সেই জায়গা থেকে ম্যারেজ হওয়ার পূর্ণ প্রবণতা, সেই মানুষই নিউভাবে আসতে পারে, ওকে, কারণ তার সঙ্গে হয়তো লাভটা ক্রিয়েটই হয়নি। তো সেই মানুষের দিক থেকেও ভালোবাসা এসে বিয়ে হতে পারে, বা যদি সেই দিকে প্রচণ্ড কিছু কিছু মানুষের জন্য সেখানে প্রচণ্ড ব্লকেজেস, তো সেই জায়গায় লাভ এলেও ম্যারেজ হচ্ছে না, নতুন পার্সন আসছে, নিউ পার্সন আসছে, যার সঙ্গেই কিন্তু তোমার ম্যারেজটা ক্রিয়েট হতে চলেছে। এক্সের সঙ্গে কিন্তু কোনো ম্যারেজ হচ্ছে না, এক্সের সঙ্গে যোগাযোগ আসতে পারে, আবারও টুকটাক কথাবার্তা হতে পারে, কিন্তু ম্যারেজ ক্রিয়েট হচ্ছে না কোনোভাবেই এক্সের সাথে। তো তোমাদের মধ্যে কিন্তু কিছু কিছু মানুষের সঙ্গে, বর্তমান ভালোবাসার মানুষের সঙ্গেই ম্যারেজটা হচ্ছে, আর কিছু কিছু মানুষের জীবনে নিউ লাভ আসতে চলেছে। কিন্তু ম্যারেজটা যে আসছে এটা একদম শিওর, এবং খুব মানে যেরকম আমি টাইমিংটা বললাম, মানে আফটার এইট মান্থ তোমাদের কিন্তু ম্যারেজ হওয়ার পূর্ণ প্রবণতা বারবারই এখানে উঠে আসছে। তো হোপফুলি তোমাদের এখানে এই ইয়ারের একদম শেষে অথবা পরের ইয়ারের প্রথমের দিকেই কিন্তু ম্যারেজটা তোমার হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে এই যে তোমার যে ম্যারেজটা এবারে হতে চলেছে, সেই ম্যারেজে তুমি আফটার ম্যারেজ তোমার জীবন কিরকম থাকতে চলেছে। চলো দেখে নি আফটার ম্যারেজ তুমি কতটা হ্যাপি হতে চলেছো, ম্যারেড লাইফ কিরকম থাকতে চলেছে। যে মানুষটির সঙ্গে তোমার ম্যারেজটা হতে চলেছে সেই মানুষটির সঙ্গে তুমি আফটার ম্যারেড লাইফ কিভাবে কাটাচ্ছ, কতটা হ্যাপিনেস থাকছে আফটার ম্যারেড লাইফে, তোমার কতটা হ্যাপিনেস থাকতে চলেছে, কতটা হ্যাপিনেস থাকতে চলেছে।
Hmm, the Chariot, Hierophant and the Justice. বন্ধুরা, একদম তিনটে মেজর আরকানা অ্যান্ড দেখো বটম ডেকে আবারও টেন অফ প্যান্টিকলস। একদম আফটার ম্যারেজ লাইফটা তোমার কিন্তু মানে খুবই হ্যাপি হতে চলেছে। এটা অনেকের ক্ষেত্রে বলবো, এটা কোনো এক্সট্রা ম্যারিটাল থেকে তোমার ম্যারেজটা ক্রিয়েট হচ্ছে, বুঝতে পেরেছো? বাট এক্সট্রা ম্যারিটাল থেকে ম্যারেজটা ক্রিয়েট হলেও এইখানে একটা সুন্দর সুন্দর একটা ম্যারেজ লাইফ তুমি দেখতে চলেছো এবং একটা ব্যালেন্স ক্রিয়েট হতে চলেছে। সত্যি তুমি জীবনে যেন জাস্টিস পাচ্ছ এবং যাদের জন্য সেকেন্ড ম্যারেজ ক্রিয়েট হচ্ছে তাদের জীবনে কিন্তু সত্যি তুমি জীবনে এইটা একটা নতুন এক্সট্রা রিলেশনশিপ বা এক্সট্রা ম্যারেজ জীবনে পেলেও তুমি কিন্তু সত্যি মানে তুমি যেন তোমার মানে জীবনে একটা এই যে তোমার ম্যারেজের ওপরে তোমার মনে হবে যে হ্যাঁ আমি জীবনে একটা বড় সাকসেস পেয়েছি এবং এমন একটা মানুষকে পেয়েছি মানে যাকে পেয়ে যেন নিজের জীবনটাকে ধন্য মনে হচ্ছে এবং সেই মানুষটিকে সত্যি পেয়ে আমি নিজেকে মানে ভীষণ হ্যাপি মনে করছি এবং সত্যি কিন্তু তোমার জীবনের অনেক বন্ধ তালার চাবি কিন্তু তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো তোমার জীবনটা সত্যি আগামীতে ম্যারিড লাইফটা কিন্তু এখানে ভীষণ ভীষণ একটা হ্যাপিনেস ক্রিয়েট হচ্ছে আফটার ম্যারিড লাইফে, সেটাই দেখাচ্ছে। এবং কোথাও দেখাচ্ছে তোমার যে পার্সন হবে সে কিন্তু সবসময় তোমার পাশে থাকবে এবং সব সময় তোমার জন্য স্ট্যান্ড নেবে। তুমি কিন্তু তার কাছ থেকে যে কোনো ক্ষেত্রে তুমি একটা মানে ভীষণভাবে একটা সাপোর্ট পাচ্ছ, ভীষণ হেল্প পাচ্ছ। এবং সেই জায়গা থেকে আরও একটা জায়গা এখানে দেখাচ্ছে যে আফটার ম্যারেজ লাইফে কিন্তু তোমার ফিনান্সিয়াল পজিশনও ভীষণ ভালো হচ্ছে, ফিনান্সিয়াল জায়গাটা তোমার ভীষণ ভালো থাকছে এবং প্রচুর হতে পারে তোমার আফটার ম্যারেজ লাইফে তোমার পার্সনেরও হতে পারে বা থাকতেও পারে আগে থেকে তোমার পার্সনের আগে থেকে ভালো অ্যাসেট ছিল, বা হতে পারে তোমার পার্সন আফটার ম্যারিড লাইফে প্রচুর অ্যাসেট তৈরি করতে পারে। সো তো সেই জায়গা থেকে তোমার কোথাও একটা আফটার ম্যারিড লাইফে একটা ম্যাটেরিয়ালিস্টিক সুখও তুমি পাচ্ছ এবং লাভের দিক থেকেও সত্যি তুমি কিন্তু মানে নিজেকে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী মনে করছো। অ্যান্ড এখানে কোথাও দেখা যাচ্ছে হায়ারোফেন্ট অ্যান্ড চ্যারিয়েটের কম্বিনেশন, তো দেখা যাচ্ছে যে এখানে এই যে রিলেশনটা তুমি পাচ্ছ অ্যান্ড সঙ্গে জাস্টিস, তো এই যে রিলেশনটা তুমি পাচ্ছ মানে এই মানুষটি যাকে তুমি মানে বিবাহ জীবনে পেলে সে কিন্তু সত্যি তোমার ডিভাইন কাউন্টার পার্ট এবং এর সঙ্গে কিন্তু তোমার জন্ম জন্মান্তরের সূত্র, এর সঙ্গে তুমি কোথাও পূর্ব জন্মেও কিন্তু তাকে তুমি তোমার কাউন্টার পার্ট হিসেবে পেয়েছিলে এবং সেই মতোই এই জন্মেও একটা কাউন্টার পার্ট হিসেবেই তাকে তুমি পেলে। তবে এখানে কিন্তু একটা হয়তো তুমি যুদ্ধ আগে প্রচুর দিয়েছো এই সম্পর্কটাকে পাওয়ার জন্য, হতে পারে, কারণ এটা লাভ থেকে আসছে দেখা যাচ্ছে। হতেই পারে প্রচুর মানুষের জন্য এই সম্পর্কের জন্য এবং অনেকের জন্যই দেখছি এটা একটা এক্সট্রা ম্যারিটাল থেকে ক্রিয়েট হতে চলেছে। তো হতে পারে যে এই সম্পর্কের মধ্যে প্রচুর একটা টাফ সিচুয়েশন ছিল, সমাজের একটা বাধা ছিল, কিন্তু সমস্ত সমাজের বাধা পেরিয়ে সম্পর্কটা কিন্তু সাকসেসফুলি ম্যারেজ ম্যারেজ হচ্ছে এবং আফটার ম্যারেড লাইফ খুবই হ্যাপিনেস থাকছে। এবং তোমার পরিবার, মানে যে তোমার নিজের পরিবার এবং তোমার ইনলজের পরিবার থেকেও কিন্তু প্রচুর সাপোর্ট পাচ্ছ, প্রচুর ভালোবাসাও পাচ্ছ। তো বন্ধুরা, সত্যিই জায়গাটা ভীষণ ভালো দেখাচ্ছে। অ্যান্ড যারা যারা নিজের জন্য একদম স্পেশালি নিজের জায়গাটা দেখে নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই নিজেরটাও জেনে নাও পার্সোনালি। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য দিন। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।